আমি উপদেষ্টার নাম না বলি, এই বর্তমান গভর্নমেন্টের উপদেষ্টা থেকে সিঙ্গাপুর গেছে চিকিৎসা নেওয়ার জন্য। আমি নাম না বলি, উপদেষ্টারা সিঙ্গাপুর গেছে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু আমাদের যারা অভ্যুত্থানে অংশগ্রহণকারী তাদের চিকিৎসা ব্যবস্থা, আসলে এই কথাগুলো বলতে বলতে আমি ত্যক্ত বিরক্ত হয়ে গেছি, আমি আর এখন বলতে ইচ্ছা করে না। কদিন আগে যারা ওই যে বিমানে করে চোখের চিকিৎসা দেয়, ওরিস নামের যে গ্রুপটা আছে, তারা আমাদের বাংলাদেশে আসছিল। আমাদের কোনো ঠিকমতো, আমি যদ্দূর আমার কাছে তথ্য আসছে, তাদের কাছে কোনো ধরনের ঠিকমতো তথ্য না যাওয়ার কারণে তারা আবার ফেরত গেছে। অভ্যুত্থানে অংশগ্রহণকারী তারা তো চোখের চিকিৎসা দেয়, হাজার হাজার ছেলেরা চোখে, আমি সহ, আমি কিন্তু এক চোখে দেখতে পাই না, ডান চোখে আমার গুলি লাগছে, কিন্তু আমরা তাদের থেকে ট্রিটমেন্টটা নিতে পারি না ওরিস থেকে, আমাদের অব্যবস্থাপনার কারণে। এখন পর্যন্ত আমাদের, আমি আবারও ওরা যাই করবে বা যেভাবে আমি তাদের চক্ষুশূল হই, সামনে বিগত সময় হয়েছে, এখনও হইলে আমার কোনো সমস্যা নাই, I don't care. আসলে না, ওনাদের যে নিয়মতান্ত্রিকভাবে এদের সেবাটা নিশ্চিত করা দরকার ছিল, তারা পারে নাই। তারা আমাদেরকে বারবার দেখাইছে আমলাতান্ত্রিক জটিলতা। আমরা তাদের এই কথাবার্তা ধিক্কার জানাই। এখন পর্যন্ত আজকেও আর টিভিতে আজকেও আর টিভিতে একটা নিউজ দেখলাম, চট্টগ্রামের ফটিকছড়িতে একটা ছেলে, তার তিনটা গুলি লাগছে, তার মা একজন গার্মেন্টস কর্মী, চাকরি টাকরি ছেলে, চট্টগ্রাম শহরে একটা বাসা ছিল সেটা ছেড়ে দিছে, তারা লোন করছে, এখন তারা একটা অন্যের এক বাসায় গিয়ে তারা আশ্রয় গ্রহণ করছে। তাদের দিন যাপনটা কি ভয়ঙ্কর, টাকার জন্য তারা এখনো চিকিৎসা করতে পারতেছে না। আজকেও দেখলাম চট্টগ্রামের ফটিকছড়িতে সেই ছেলেটার নামটা আমার মনে আসতেছে না, রমজান আলী বা এই জাতীয় কিছু একটা। কি বিভৎস অবস্থা, কি নারকীয় অবস্থা। কিন্তু ওনারা চিকিৎসা নেওয়ার জন্য ওনারা সিঙ্গাপুর চলে যায়, কিন্তু আমাদের ভাইদের তো সে সামর্থ্য নাই। হয়তো আমাদের দেশে সিঙ্গাপুর মানে ওই ট্রিটমেন্টটা নাই, আপনি সিঙ্গাপুর গেছেন, না হয় আপনি দেশের চিকিৎসা ব্যবস্থাকে বিশ্বাস করেন না, আপনারা বিশ্বাস করেন না, তাহলে আমাদের ভাইদের এখানে কি চিকিৎসা হয়েছে? আমি তো এখন প্রকাশ্যে বলি, আমাদের অধিকাংশ ভাইদের অপচিকিৎসার বিনা চিকিৎসার কারণে অঙ্গহানি হয়েছে, অপচিকিৎসার বিনা চিকিৎসার কারণে তারা এখন পঙ্গুত্ব বরণ করছে, অপচিকিৎসার বিনা চিকিৎসার কারণে অন্ধত্ব বরণ করছে। আমাদের ডাক্তার তো না অ্যাভেলেবেল, ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করে, তো তার অধিকার। আমার ডাক্তার দরকার ছিল একশো, শত শত না হাজার হাজার ছেলে গুলি লেগে আসছে, তার চিকিৎসা দিচ্ছে দুইজন ডাক্তার। আমি ডাক্তার ডাক্তারদের রেসপেক্ট করি, ওইসব ডাক্তার ছাড়া যেগুলো শান্তি মিছিলে গেছে, আওয়ামী ফ্যাসিস্ট হয়ে আমাদের ভাইদেরকে আঠারো জুলাই থেকে পাঁচই অগাস্টের পর পর্যন্ত যারা চিকিৎসা নিশ্চিত করে না, ওইসব ডাক্তারগুলোকে না, ওদেরকে ডাক্তার নামে তারা জানোয়ার, হিংস্রতার, আমার ভাইদেরকে চিকিৎসা দেয় না। কিন্তু আমাদের অনেক ডাক্তার আমাদের জন্য অনেক কষ্ট করছে, তো একজন মানুষের পক্ষে কতজনকে চিকিৎসা দেওয়া সম্ভব? এই জায়গায় এসে না আমি আসলে খুব হতাশ, আপসেট আমি। আমাদের ভাইরা এখনও বিছনায় কাতরাচ্ছে। আর আমি পার্সোনালি বাইরে থেকে দেখতে, আমি আলহামদুলিল্লাহ শুকর, বাইরে থেকে দেখতে ভালো, কিন্তু ভিতরের আমার যা অবস্থা সেটা আমি জানি আর আমার উপরওয়ালা জানে। কিন্তু আমি কথা বলার জন্য রাস্তায় আসি, কথা বলার জন্য হ্যাঁ আমার অনেকগুলোই ঝামেলা, মানে।